ইন একসাথে মানে কোরআন শরীফ পড়লে আল্লাহ ক্ষমা করে দেন, কোথায় পেলেন কথাটা? ওই এক জায়গায় বসে এক জায়গায় বসে কোরআন শরীফ পড়লে আল্লাহ ক্ষমা করে দেয়, এই কথাটা কোথায় পেলেন? জি, হাদিসটা একটু ভালো করে পড়বেন, তাহলে প্রশ্ন হাদিসের মধ্যে দেওয়া আছে যে একত্রিত হয়ে যারা কোরআন পড়ে, কোরআনের আলোচনা করে, আল্লাহ তাআলা জিকির করে, মানে কোরআন জিকির করে বলা হয়েছে হাদিসের মধ্যে, সেটা কোরআন পড়া হতে পারে, তারপরে এমনি জিকির হতে পারে, কোরআন পড়াও একটা জিকিরের মধ্যে। যখন কোনো একদল মানুষ এরকম করে, আল্লাহ তাআলা তখন তাদের চতুর্পাশে ইল্লা হাফফাতহুমুল মালাইকা, তাদের চতুর্পাশে ফেরেশতা এসে দাঁড়িয়ে যায়। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমা তাদেরকে ঢেকে নেয়। ওয়া আনজালা আলাইহিমুস সাকিনা, এবং তাদের মনের অন্তরের মধ্যে প্রশান্তি দিয়ে দেয়। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়। এসবগুলো তো আছেই, কিন্তু মূল জায়গাটা হলো এই জায়গায়। এটা হলো যে গ্রুপ ভিত্তিক যদি করা করা হয় সেটাই সওয়াব আছে। আর একা করলে তার তো আরো বেশি সওয়াব, তার তো আরো বেশি সওয়াব। একা একা যখন সে আল্লাহর কাছে যখন আল্লাহর কাছে চায়, কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ বোঝে, একা একা যদি এক মিনিট যদি কোরআন শরীফ বোঝার চেষ্টা করে, সাআতাম মিনাল লাইলি, রাত্রের সামান্য একটু অংশ যদি কোরআন নিয়ে সে একটু পড়াশোনা করে, খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত ধরে ইবাদত করলে সেরকম তার মানে সেই সওয়াব পাবে। এটা তো আছে কোরআনের মধ্যে, যে যেখানে একত্রিত হয়ে সওয়াব আছে, একা একারও যথেষ্ট সওয়াব আছে, সেগুলো একটু পড়বেন ইনশাআল্লাহ। এটা এমন না যে একা একা পড়লে সওয়াব, মানে জামাতের সাথে শুধুমাত্র নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি, আর অন্যান্য কোনোটা জামাতের সাথে করলে যে অতিরিক্ত সওয়াব হবে তা না, তবে সেখানে আল্লাহ তাআলার একটা গর্ববোধ থাকে। আরাফার ময়দানে আপনি বোধহয় আরাফার হাদিসটাকে নিয়ে আসছেন এখানে, যে ক্ষমা করে দেয়, যে ওরা কি জন্য এখানে বসছে, তো তারা বলে যে তারা কি আমাকে দেখছে, তা না। তো ওইটাই ওই হাদিসগুলোকে, যে হাদিসগুলোতে আপনার এরকম আছে, ইন্ডিভিজুয়াল এরকম শত শত হাদিস আছে যেখানে একজন কোরআন শরীফ পড়লে আল্লাহ খুশি হন, ফেরেশতারা সাইয়ারুন বলে আর কি, তারা দেখে দেখে বেড়ায়, তারাও এসবগুলো দেখে এবং আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়। যেটা জামায়াতের সাথে করলেও হয়, এটা ব্যক্তি একা একা করলেও হয়। যেমন ধরেন একজন না মেয়ে মহিলা, সে যদি মসজিদে না নামাজ পড়ে, সে যে ঘরে নামাজ পড়ে, আর মসজিদে একজন পুরুষ যদি নামাজ পড়ে তার সাতাশ গুণ সওয়াব তার বাড়ে। এই মহিলা ঘরে নামাজ পড়লে ওই সাতাশ গুণের চেয়েও এই ঘরে নামাজ পড়ায় সওয়াব বেশি। খেয়াল করছেন তো? এই জন্য ইন্ডিভিজুয়ালিজম সব জায়গায় যে অন্য খারাপ তা না, ওটা একই রকম, একই ধরনের সওয়াব যদি কেউ একা একা কোরআন শরীফ পড়ে।
কোরআন পড়ার একটা জায়গা আছে যেখানে মানে কোরআনের যারা সাথী আর কি, কোরআনের যারা আহাল, তাদের একটা বড় মর্যাদা আছে। তো আল্লাহ তাআলা বলছেন খায়রু, আল্লাহ রাসূল খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে এবং যে শিখায় সে সবচেয়ে ভালো। এটা একটা আলাদা জিনিস, যে শেখে সেও খুবই ভালো, আর যে শেখায় সেও খুব ভালো। যে শেখে তার জন্য আল্লাহ তাআলা অনেক কিছু মানে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। আর যে শেখায় তার আলাদা একটু মর্যাদা আছে কি, সে যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার যে সমস্ত কঙ্কর আছে, যে সমস্ত কীট পতঙ্গ আছে, যে সমস্ত পিঁপড়া আছে, এমনকি যদি সে কোনো নদীর পাশ দিয়ে যায়, পুকুরের পাশ দিয়ে যায়, সেখানে যে মাছগুলো আছে তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ এই লোকটা কোরআনের শিক্ষক, তাকে তুমি রহম করো। এরকম ইন্ডিভিজুয়াল আবার মানে সামগ্রিক সবটার জন্য আহ মানে যদি কেউ কোরআন শেখে, কোরআন পড়ায়, পড়ে, পড়ায়, তার জন্য মর্যাদা আছে। শুধুমাত্র আহ একত্রিত হয়ে আমল করলে তার মাফ করে দেবে, আর একা আমল করলে মাফ করবে না, এরকম কোনো কথা না। জাযাকুমুল্লাহ খায়ের।